হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম ছাদ বাগানে। আজকে বাজার থেকে কি কি চারা গাছ কিনে এনেছি তোমাদেরকে দেখাবো। এই যে গোলাপ ফুলের গাছটি দেখেছো, এই গোলাপ ফুলের গাছটি আজকে আমি বাজার থেকে কিনে এনেছি। এই গাছটির দাম নিয়েছে পঞ্চাশ টাকা। দেখো একটি ফুলও ফুটে আছে। আর এই লঙ্কা চারাগুলো সব বাজার থেকে কিনে এনে বসানো হয়েছে। এখানে বেগুন চারা, লঙ্কা চারা। আর এই যে ডালিয়া ফুলের চারা দেখতে পাচ্ছ, এই ডালিয়া ফুলের চারাটি কালকে বাজার থেকে কিনে এনে বসিয়েছিলাম। গাছটিকে ইঁদুরে কিভাবে নাড়ামুড়ো করে একবারে কেটে খেয়ে ফেলেছে, সব ডকের পাতাগুলোকে ইঁদুরে খেয়ে নিয়েছে। গাছটা বাঁচবে কিনা জানি না। গাছটি যদি বাঁচে অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এই যে একটি ডালিয়া ফুলের গাছ, এই দুটো চারা কিনে এনে বসিয়েছিলাম, তার মধ্যে একটি ইঁদুরে খেয়ে নিয়েছে আর একটি ইঁদুরে খেতে পারেনি। এটি কি ফুল তোমরা যদি অবশ্যই জানো কমেন্ট করে জানাবে, কারণ এটি কি ফুল আমি ঠিক জানি না, এই ফুলটির নাম আমি জানি না। তোমরা যদি কেউ জানো অবশ্যই এই ফুলটির নাম কমেন্ট করে জানাবে। এই যে ডালগুলো দেখছো, এগুলো কাটিং করে সব বসানো হয়েছে। এগুলো সব বোগেনভেলিয়া ফুলের গাছের ডাল কাটিং করে সব এই বালির মধ্যে বসানো হয়ে গেছে। প্রত্যেকটি ডাল থেকে নতুন ভাবে পাতা বেরোতে শুরু করেছে। আর এখানে সব টমেটো গাছ বসানো হয়ে আছে। এই যে দুটো বড় বড় টমেটো গাছ হয়ে গেছে। আর এটি চন্দ্রমল্লিকা ফুলের গাছ। এই গাছটি আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম। গাছটিতে ছোট ছোট কুঁড়ি এসে গেছে। আর একটি রক্তগেঁদা ফুলের গাছ, দেখো অনেকগুলো ফুলও ফুটে আছে। এই একটি নয়নতারা ফুলের গাছ, একটি লাল নয়নতারা, এটি আমি নার্সারি থেকে এনেছিলাম। আর এই যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছটি কিছুদিন আমি কিছুদিন আগে আমি গাছটি কাটিং করে প্রায় এক মাস কাটিং করে বালির মধ্যে বসিয়েছিলাম। এক মাস পর দেখলাম গাছ ড্রাগন গাছটির গোড়াতে শিকড় বেরিয়ে গেছে। গাছটি তাই ভালো করে মাটি দিয়ে টবের মধ্যে বসিয়ে দিয়েছি।
তো স্থলপদ্ম ফুলের গাছ তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো, অনেকগুলো স্থলপদ্ম ফুটেছিল। এই একটি কুঁড়ি আছে, এটা কিছুদিনের মধ্যে ফুটে যাবে। এই যে অ্যাডেনিয়াম গাছগুলো দেখছো, এই অ্যাডেনিয়াম গাছগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। নিশ্চয়ই তোমরা আগের ভিডিওতে দেখেছো, আমি ভিডিও আগের ভিডিওতে দেখিয়েছিলাম। অ্যাডেনিয়াম গাছগুলো যখন এনেছিলাম গাছের মধ্যে কোনো পাতা ছিল না, আর গাছটি এভাবে এত সুন্দর হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। ভেবেছিলাম গাছগুলো হয়তো বাঁচবে না, কোনো গাছের মধ্যেই পাতা ছিল না। দেখো কি সুন্দরভাবে অ্যাডেনিয়াম গাছগুলো সব পাতা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, কারণ ভিডিওটি আরো অনেক কিছু গাছপালা রয়েছে, সেটা তোমাদেরকে দেখালে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তাই আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।